বিসিবির নির্বাচনের পর প্রথম কোনো লিগ শুরু হতে যাচ্ছে কাল। প্রথম বিভাগ লিগে ২০ ক্লাব অংশ নেয়ার নিয়ম থাকলেও থাকছে না ৮ ক্লাব। মাত্র ১২ ক্লাব নিয়েই হবে এবারের আয়োজন। বিসিবি ও ক্লাবের দ্বন্দ্ব শেষ করে ক্রিকেটারদের মাঠে ফেরার সুযোগ করে দেওয়ার দাবি ক্রিকেটারদের। অন্যদিকে CCDM বলছে, চেষ্টা করেও ফেরানো যায়নি লিগ বর্জন করা ক্লাবগুলোকে।
মুদ্রার এপিঠ ও ওপিঠ, এক পাশে মাঠে ফেরার আকুতি আন্দোলন, তো অন্য পাশে লিগ শুরুর নানা আয়োজন, ট্রফি উন্মোচন। বিসিবি নির্বাচনের পর থেকে সংকটের শুরু। ৪৩ ক্লাব লিগে অংশ নিতে চায় না, সেই চিঠি আগেই দিয়েছে। বিসিবি চেষ্টা করে গেছে, একের পর এক মিটিং করেছে, লাভ হয়নি। ২০ দলের আসর এখন হবে ১২ দল নিয়ে। বিসিবির কাছে ৪টা দাবি জানিয়েছে অংশ নিতে না পারা ৮ ক্লাবের ক্রিকেটাররা।
যেই দলগুলি খেলবে না তাদের অ্যাকচুয়ালি ক্রাইটেরিয়াটা কি থাকবে, তারা অ্যাকচুয়ালি কি টাইপের সাফারার হচ্ছে বা কি টাইপের টুর্নামেন্টটা তারা পাচ্ছে, এটাই ছিল আমাদের কোয়েশ্চেন, আমাদের গাইডলাইন।
সারা বাংলাদেশ জানে যে ওই ৮টা টিম বা ওই ৪৩টা টিম কেউই খেলবে না। যদি খেলতো, আমার টিম হচ্ছে আম্বার ক্রিকেট ক্লাব, যেখানে আমি লাস্ট ইয়ারও খেলছি, তারা দল বদল করে নাই।
২০ দল নিয়েই করা হয়েছে সূচি, যদিও ৮ দল যে খেলবে না সেটা আগেই জানিয়েছে। যদিও সিসিডিএম চেয়ারম্যান খোলাসা করে কিছুই বলতে চাইলেন না।
এক্সিকিউটিভ কমিটির সবার সিগনেচার করে সিসিডিএমকে চিঠি দিয়েছে। আমরা তখন ধরে নিতে পারবো যে এই টিমটা খেলবে না। বাট এখানে যে ৪৪টা টিমের কথা বলা হচ্ছে, এই ৪৪টা টিমের এই ধরনের কোনো চিঠি আমরা পাইনি। আজ সিসিডিএম কোনো চিঠি পাইনি।
১২ দলের অধিনায়ক অংশ নিয়েছিলেন ট্রফি উন্মোচনে, মাঠে নামতে পারছেন বলে স্বস্তিতে আছেন তারা।
বাদবাকি যে জসি ভাই বললো যে ৮টা টিমের জন্য আমাদের খারাপ লাগাটা ইকুয়ালি খুবই খারাপ লাগতেছে আমাদের, এবং কম্পিটিশন থেকে পিছিয়ে পড়া এটাও আমরা মানতেছি।
আমি দেখি না যে বিসিবির কিছু করার আছে বা প্লেয়ারদের কিছু করার আছে এই জায়গায়। এখন যদি ক্লাব না খেলতে চায়, হ্যাঁ, সে জায়গায় বোর্ড কী করবে? বোর্ড তো এই 12 টিম নিয়ে খেলা চালাইতেছে বা চালানো স্টার্ট করছে।
অংশ না নিয়ে ৮ ক্লাবের ক্রিকেটারদের নিয়ে আলাদা টুর্নামেন্টের আশ্বাস দিয়েছিলেন বিসিবি সভাপতি। তবে সেই আশ্বাসে ভরসা রাখতে পারছেন না ক্রিকেটাররা। Mazharul Islam, Independent News.